Dhaka Chittagong মহাসড়কের কুমিল্লা 14 গ্রামের অংশে ফুট ওভারব্রিজ থাকলেও তা অযত্ন আর অবহেলায় পড়ে থাকায় ব্যবহার করছে না কেউ। নেই যাত্রী ছাউনি, এতে রোদ বৃষ্টিতে ভোগান্তি পোহান যাত্রী সাধারণ। তবে উপজেলা প্রশাসন জানায়, এ বিষয়ে শিগগিরই নেওয়া হচ্ছে ব্যবস্থা।
কুমিল্লা জেলার অন্যতম গুরুত্বপূর্ণ উপজেলা চৌদ্দগ্রাম। এ উপজেলার উপর দিয়ে চলে গেছে প্রায় 44 কিলোমিটার মহাসড়ক। রয়েছে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বাজার। জনবহুল এই উপজেলার মহাসড়কের পাশে রয়েছে বেশ কিছু গুরুত্বপূর্ণ সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, মিল কারখানা। এই মহাসড়কের উপর রয়েছে বেশ কিছু ফুট ওভারব্রিজ, যেগুলোর সঠিক ব্যবহার হচ্ছে না। অব্যবহৃত এই ওভারব্রিজগুলোতে জন্মাচ্ছে আগাছা, মরিচা ধরে নষ্ট হচ্ছে সরকারি স্থাপনাগুলো। এছাড়াও মহাসড়কের বৃহৎ অংশে নেই পর্যাপ্ত যাত্রী ছাউনি, যেগুলো রয়েছে তার অধিকাংশ ব্যবহারের অনুপযোগী। খসে পড়ছে ছাউনির বিভিন্ন অংশ। কোথাও দেখা গেছে বিভিন্ন নির্মাণ সামগ্রী রাখা, আবার কোনোটাতে ঘুমাচ্ছে মানসিক ভারসাম্যহীন মানুষ। স্থানীয়রা বলছেন, যাত্রী ছাউনিগুলো উপযুক্ত স্থানে না হওয়ার ফলে এর সুফল বঞ্চিত তারা।
আপনার প্যাসেঞ্জার আসি রোদে রোদে কষ্ট পাইতেছে, বৃষ্টিতে ভিজতেছে, কিন্তু যাত্রী ছাউনিটা কিন্তু জায়গা মতন হয় নাই।
আমাদের এখানে কোনো যাত্রী ছায়া নাই, তার কারণে আমাদের অনেক কষ্ট হয়।
আগের মতোই জনগণ দুই রাস্তার উপর দিয়ে চলাচল করছে। যে কোনো মুহূর্তে এই সমস্যার কারণে একটি মারাত্মক দুর্ঘটনা ঘটতে পারে।
সুশীল সমাজের প্রতিনিধিরা জানান, কর্তৃপক্ষ এ সকল সমস্যা সম্পর্কে উদাসীন। বিষয়গুলো গুরুত্ব দিয়ে কাজ করলে বাঁচবে তাজা প্রাণ, কষ্ট থেকে মুক্তি পাবে সাধারণ মানুষ।
বাস স্ট্যান্ডগুলো যাত্রী ছাউনি নির্দিষ্ট স্থানে করা হয় এবং চৌদ্দগ্রাম সরকারি কলেজের সামনে যে ফুটওভার ব্রিজ করা হয়েছে, সেই ফুটওভার ব্রিজটা যাতে করে চৌদ্দগ্রাম জামে মসজিদে আশপাশে যদি করে তাহলে মহাসড়ক পারাপারে মানুষের জন্য ভালো হবে।
এদিকে উপজেলা নির্বাহী কর্মকর্তা জানান, এরই মধ্যে বিভিন্ন স্কুল পর্যায়ে সচেতনতামূলক কার্যক্রম চলমান রয়েছে। অচিরেই সমাধান করা হবে এ সকল সমস্যার।
ট্রাফিক আইনের বিষয়ে জনগণকে সচেতন করার চেষ্টা করব এবং বিশেষ করে শিক্ষার্থীদেরকে আমরা সচেতন করব এবং আমরা যখন স্কুল ভিজিটে যাব তাদেরকে আমরা এই বিষয়ে সচেতনতা তৈরি করার জন্য আমরা চেষ্টা করব।
মহাসড়কের সড়ক আইন মেনে চললে কমবে সড়ক দুর্ঘটনা, বাঁচবে তাজা প্রাণ। আইন প্রয়োগে আরও কঠোর হবে প্রশাসন, সুফল পাবে জনসাধারণ, এমনটাই প্রত্যাশা কুমিল্লার চৌদ্দগ্রামবাসীর। Abrar Ahmed Mahi, Ananda TV, national desk.